আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের এই পাশগুলা দিয়ে, এইগুলা দিয়ে একটু লালিমা লালিমা ভাব ছিল, আবার দীর্ঘ ছিল। দেখলেই মনে হতো চোখটার দিকে তাকাইলেই মায়া মায়া লাগতো। চোখের দিকে তাকাইলে কি লাগতো? মায়া লাগতো। একটা কিতাব আছে সহিহুল আদাবিল মুফরাদ, নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহির লেখা। এই কিতাবের নয়শো অষ্টআশি নাম্বার হাদিস এখানে আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজিম আল আইনাইন। আল্লাহ নবীর দুই চোখটা দুই চোখ মুবারক আল্লাহ এমন ভাবে সাজিয়েছেন, জান্নাতের মধ্যে হুরদের চোখ যেমন ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট হুর আল্লাহ বানিয়েছেন, আমার নবীর দুই চোখ আল্লাহ দুনিয়াতে থাকতে ডাগর ডাগর চোখ বানিয়ে দিয়েছেন। দুই চোখ মুবারক ছিল ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট, আজিম আল আইনাইন। তিরমিজি শরীফের বর্ণনা, ছত্রিশশো আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদআজাল আইনাইন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের মণি ছিল কালো। চোখের মণি কেমন ছিল? কালো। চোখ ছিল ডাগর ডাগর, চোখের মণি ছিল কালো। পাশ দিয়ে যখন তাকাইতো একটা মায়া মায়া লাগতো, অনেকটা লালিমা ভাব ছিল, পুরোপুরি না। আবার চোখের পাশটা ছিল আপনার বড় বড়, চোখ একদম ছোট ছিল না, আবার অনেক বড় ছিল না, বরং এমন ছিল যার চোখের দিকে তাকাইলেই যে কেউ তার চোখের মায়া পড়ে যেত। এত সুন্দর করে আল্লাহ রসুলের চোখ আল্লাহ বানিয়েছেন। এগুলো আট নাম্বার কথা। নয় নাম্বার দেখেন চোখ, চোখের পরে নাক। এই নাক কেমন ছিল? কানা আকনাল ইরনাইন, আল্লাহ নবীর নাক মুবারক হালকা উঁচু ছিল। লাহু নূরুন ইয়ালু, নাকের দিকে তাকাইলে মনে হইতো এই জায়গা থেকে নূর চমকায়। এখানে হ্যাঁ, আকনাল ইরনাইন লাহু নূরুন ইয়ালু, এখানে তাকাইলে মনে হতো নূর চমকাইতেছে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা হলো নাক মুবারক। দশ নাম্বার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাল মুবারক কেমন ছিল? সাহলাল খাদ্দাইন, আল্লাহ নবীর গাল মুবারক ছিল সমান, বেশি গোস্তওয়ালা ছিল না, আবার একদম গাল দুই পাশে লেগে আছে এমন না, মাঝামাঝি টাইপের, দেখতে অনেক সুন্দর এমন দুইটা গাল আল্লাহ তাকে দান করছেন। এগারো নাম্বার নবীজির দাঁত মুবারক কেমন? মুফাল্লাজাল আসনান। আমাদের বর্তমান জামানার অনেকে বিউটি পার্লারে যায় দাঁতের মাঝখানে ফাঁকা করার জন্য। হাদিসের মধ্যে আসছে তাদের উপর আল্লাহর অভিশাপ, আল্লাহ নবীর অভিশাপ। তবে আমার নবীর আলাদাভাবে দাঁতের সৌন্দর্য বাড়ানোর প্রয়োজন হয় নাই। মুফাল্লাজাল আইনাইন মুফাল্লাজাল আসনান, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দাঁত মুবারক গুলা হালকা ফাঁকা ফাঁকা করে বানিয়েছেন, দাঁতের মাঝে হালকা হালকা ফাঁকা ছিল। বারো নাম্বার আল্লাহ নবীর থুতু মুবারক। থুতু মুবারক কেমন ছিল? আগে মুসনাদে আহমদের একটা হাদিস শোনেন, আঠারো হাজার আটশো আটত্রিশ নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, উতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদালবিন মিম্মা, নবীজির কাছে এক বালতি পানি আনা হয়। পানি আনার পর ফামাদমাগা মিনহা, আল্লাহ নবী সেখান থেকে পানি নিলেন, নেওয়ার পর কুলি করলেন। কুলি করার পর ওই কুলির পানি বালতির মধ্যে ফালাইলেন, কুলির সাথে থুতু ইত্যাদি আসছে। সাহাবারা বলেন, বালতির ভিতর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হওয়া শুরু হয়।